সেট এবং ফাংশনের এটা হইতেছে আমাদের ছয় নম্বর ক্লাস, যেটাতে আমরা কমপ্লিট করব পাঁচ নং ছয় নং উপসেট সংক্রান্ত জিনিস। আমাদের পাঁচ নং এ কি দিয়ে দিছে একটু দেখি। কিউ এর মান দিয়ে দিছে এক্স ওয়াই এবং আর এর মান দিয়ে দিছে এম এন এল হলে কিউ এর পাওয়ার সেট এবং আর এর পাওয়ার সেট নির্ণয় করতে বলছে। তো পাঁচ নাম্বার আমরা শুরু করলাম। দেওয়া আছে যে মানগুলি আছে ওগুলো আগে দেওয়া আছে একটু তুলে নিবা, এটা হচ্ছে অঙ্কের সৌন্দর্য। এক্স ওয়াই আর আর এর মান হইতাছে এম এন এল। আচ্ছা, ঘটনা হইতেছে আমাদের কি করতে বলছে, প্রথমে কিউ এর পাওয়ার সেটটা নির্ণয় করতে বলছে। কিউ হইতেছে আমাদের এক্স ওয়াই। এটা শুরু করার আগে আমি একটু বিষয় বুঝাই নিই। আমাদের যখন পাওয়ার সেট বের করতে বলবো, মূলত আমাদের এটা থেকে কয়টা সেট বের করা সম্ভব, মানে এটার উপসেট কয়টা, ওই জিনিসটা জানতে চাই। তো এটা সব সময় two to the power N এর সূত্রটা মাইনে চলবো। Two to the power N, এই জায়গায় এন হইতাছে আমাদের সেটের উপাদান সংখ্যা। যেমন ধরো আমাদের এক্স যে দিয়ে দিছে, এটাতে উপাদান কয়টা, একটা দুইটা, তাইলে এইখানটাতে আমাদের এন এর মানটা হইব দুই, দুই দোকানে চার। এর মানে হইতাছে আমরা যখন করতে যাব কিউ এর আমরা চারটা উপসেট খুঁজে পাবো, এর বেশি না। কিউ এর আমরা কয়টা সেট খুঁজে পাবো, চারটা উপসেট খুঁজে পাবো, ঠিক আছে? এটা হচ্ছে প্রক্রিয়া। তারপরে যদি আমরা আবার আর এর দিকে তাকাই, আর এর উপাদান দিয়েছে একটা দুইটা তিনটা, ধরো টু এন, এখন এন এর উপাদান হইতেছে থ্রি, টু কিউব মানে কত এইট, তাইলে আমরা এই জিনিসটার উপসেট কয়টা খুঁজে পাবো, আটটা, ঠিক আছে? এখন আমরা অঙ্ক শুরু করি, ব্যাপারটা বুঝেছি এবার ক্লিয়ারলি হয়েছে। এখন আমরা কি বের করতেছি, এটার পাওয়ার সেট। পাওয়ার সেট বের করার প্রক্রিয়া কি, একদম প্রথমে বড় করে একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা, তারপর এইখানে যে উপাদানগুলি আছে সবারে একটা একটা করে লিখবা। এখানে এক্স ওয়াই দুইটা উপাদান আছে, তুমি একটা একটা করে লিখো। এই যে একবার এক্স লিখলা কমা, এই যে একবার ওয়াই লিখলা, একটা একটা করে লেখা হয়ে গেলে তুমি দুইটা দুইটা করে লিখবা। এখানে দুইটা লিখবো কি, এখানে পুরা জিনিসটাই আছে, তো পুরা জিনিসটার একবার লিখে দিলাম, হয়েছে। আর একটা হইব সবার জন্য বাধ্যতামূলক, পুরো যে জিনিসটা আছে ওইটা একবার অবশ্যই লিখতে হইব, আর একটা ফাঁকা সেট, এই দুইটা হইতাছে সবার জন্য কমন। যে সেটটা দেওয়া থাকবো হুবহু ওই সেটটা একবার লেখা লাগবো, আর একটা ফাঁকা সেট লেখা লাগবো। এই দুইটা জিনিস বাধ্যতামূলক, ঠিক আছে? তাইলে আমরা কি বলছিলাম জানি, কয়টা পাওয়ার কথা, চারটা। গয়না দেখি তো চারটা হয়েছে কিনা, একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে, হইলো। এবার আমরা ওই যে ওইটা করি আবার।
এবার আমাদের আর এর মান দিয়ে দিছে, আর এর মান কত দিয়ে দিছে? M N L. আর এর পাওয়ার সেট আমরা নির্ণয় করতেছি। প্রথমে একটা বড় করে সেকেন্ড ব্রেকেট, তারপরে এই মানগুলির একটা একটা করে প্রথমে লিখো। প্রথমে লিখলাম এম, তারপরে লিখলাম এন, তারপরে লিখলাম এল। একটা একটা করে লেখা হইলে এবার আমরা দুইটা দুইটা করে লিখবো। এম তার সাথে এন এর লিখলাম, দুইটা হইলো। এবার এম এর সাথে চাইলে আমি এল এর লিখতে পারি, কিন্তু মনে রাখতে হবে কোনো মান আমি কি করতে পারবো না, রিপিট করতে পারবো না, ঠিক আছে? আর যেটা প্রথমে আছে সেটা সবসময় প্রথমেই থাকবো। যেমন আমি চাইলে এন আগে দিয়া পরে এম এর লিখতে পারবো না, এল আগে দিয়া পরে এন এর বা এম এর লিখতে পারবো না, যেটা আগে আছে ওইটা আগেই, ঠিক আছে? তো আমরা কি পাইলাম, আমরা এম এন লিখছি, এম এর সাথে এল এর লিখছি, দুইটা দুইটা হয়েছে। চাইলে কি এন এর সাথে এল এরও তো লেখা যায়, এটা তো আর আগে লিখি নাই নাকি? তাইলে আমরা এবার এন এর সাথে এল এর লিখতেছি, এন এল। এবার একটু গইনা দেখি তো কয়টা হয়েছে। আমরা জানি এর থেকে আটটা হওয়ার কথা, কয়টা হইলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আর একটু আগেই বললাম দুইটা হইতেছে বাধ্যতামূলক। কোন দুইটা? একদম পুরোটা একবার লিখতে হইব আর একটা ফাঁকা সেট লিখতে হইব। তাহলে পুরোটার ফাঁকা সেট একটু লিখি। পুরোটা হইতেছে আমাদের এম এন এল, আর একটা হইতেছে আমাদের ফাঁকা সেট। গণি কয়টা হইলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট হয়ে গেছে। ছয় নাম্বার দেওয়া আছে আমরা এ আর ভি এর মানটা তুলছি, কিন্তু সি এর মান একটু অন্যভাবে বের করতে হইব। কিভাবে? এ আর ভি এর ইন ইউনিয়ন কইরা। তাহলে করি, সুতরাং সি, সি এর মান হইতাছে এ ইউনিয়ন ভি, এর মান এ ভি ইউনিয়ন ভি এর মান কত? A V C. সব নিতে হইব, এ ভি সি সব নেওয়া হয়ে গেছে। এইখানে উপাদান আমরা কয়টা পাইছি? একটা, দুইটা, তিনটা। এখন এই সি এর কি বের করতে বলছে? Power set. তো সি এর এবার পাওয়ার সেট বের করি। এটা হইতেছে আমাদের সি। এবার আমরা সি এর কি বের করতেছি? পাওয়ার সেট, নাকি? বড় করে দিছি, প্রতি মানটা একবার একবার করে লিখতে থাকি, এ কমা ভি কমা সি, তারপর লিখতে হবে দুইটা দুইটা। এ এর সাথে একবার ভি এর লিখলাম, ভি এর সাথে একবার সি এর লিখলাম, এ এর সাথে একবার সি এর লেখা যায়, লিখলাম। দেখি কয়টা হয়েছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। পুরোটার একবার লিখতে হবে আর একটা ফাঁকা সেট লিখতে হবে। তাহলে পুরোটারে লিখো এ ভি সি আর একটা ফাঁকা সেট।
এইটুকু করে এটা শেষ হবো না, এটা আবার একটু কথা লিখছে। কি কথা লিখছে? দেখাও যে পাওয়ার অফ সি বা সি এর পাওয়ার সেটের উপাদান সংখ্যা two to the power n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। ঠিক আছে, তাইলে এখানে আমরা কয়টা সেট পাইছি? মোটমাট পাইছি আমরা আটটা সেট। তো লিখতেছি এখানে সেট, তারা কি লিখছে? উপাদান সংখ্যা। তো আমরা উপাদান সংখ্যাই লিখি, এখানে উপাদান সংখ্যা কত? এইট। এইটার চাইলে কি two to the power three লেখা যায় তো নাকি? দেখো এখানে আমরা কত পাইছি? Three. Two to the power n লেখা দিলাম, কত লেখা দিছি? এন লেখা দিছি। তাইলে এই থ্রি এই এন এর ইন্ডিকেট করতেছে। প্রথমে ছিল এইট, এইটের পরিবর্তে আমি কি লিখছি? Two cube. Two কিউবের পরিবর্তে আমি টু টু the পাওয়ার কত লিখছি? এন, যেখানে এন ইন্ডিকেট করতেছে থ্রি। তো লিখে দিলাম এখানে এন সমান কত? থ্রি। আমাদের এন সমান থ্রি বসাইলে এইট বের হয়, আর আমাদের উপাদান সংখ্যা কয়টা ছিল? একটা, দুইটা, তিনটা। তাহলে বোঝা গেল অবশ্যই আমাদের এই শর্তটা সে মানছে। তাইলে তাদের মতো দেখে দেখে আমরা বলে দিতেছি। সুতরাং পি সি যা আছে তা লিখবা, এর উপাদান সংখ্যা two to the power n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, আর উপাদান সংখ্যাটা কত? তিন। ওটা লেখা লাগবে না, একটু বাংলা লিখে দিলেই হয়ে গেছে।